হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে রয়েছি তালুকহাবু বায়তুস সালাম জামে মসজিদ, তথা এটা আমার জামাত। এই জামাতের আমি একজন সম্মানিত বা সাধারণ মুসল্লি এবং কমিটির একজন সদস্য। তো আমাদের মসজিদ পুনর্নির্মাণের জন্য আমরা মসজিদটি ভেঙেছি এবং এটি অস্থায়ী একটি মসজিদ আমরা করেছি। তো আমাদের অর্থনৈতিক অবস্থা খুব খারাপ, বা আমাদের যে যা ছিল ক্যাশ, তাই এই ভাঙা আর গড়া কিন্তু হয়েছে শেষ। তো আমাদের অবস্থানটা হলো, আমাদের পাশে রয়েছে তালুকহাবু সরকারি প্রাথমিক বিদ্যালয়, তালুকহাবু দ্বিমুখী উচ্চ বিদ্যালয় এবং তালুকহাবু বিএম কলেজ, এবং মসজিদের সম্মুখে রয়েছে তালুকহাবু দারুল উলুম মাদ্রাসা। সুন্দর একটা প্লেস, কিন্তু আমরা এখানে উন্নয়নটা করতে পারতেছি না। আমরা দীর্ঘ 7 বছর এই মসজিদ উন্নয়নের জন্য বিভিন্ন সংস্থার কাছেই ধর্ণা দিয়েছি, কিন্তু আমরা কোনো কিছুই অর্জন করতে পারিনি। তো এক কথা বলা চলে, আমাদের সকলের প্রচেষ্টা আর ডোনার, আলোর পর থেকে আমরা দেখেছি অন্ধকার। এই মতো অবস্থা আমাদের একটি সুন্দর প্লেস প্ল্যান, এবং আমরা একটা প্ল্যান তৈরি করছি। এটা ভাঙনের পর তিনতলা ফাউন্ডেশন করবো ইনশাআল্লাহ। অস্থায়ী মসজিদে আমরা বর্তমান নামাজ আদায় করতেছি। মসজিদটির অবস্থান অত্যন্ত সুন্দর জায়গা একটি, যেমন কাকনিয়া থেকে আইডিয়া করে আমরা এখানে একটি জুমার নামাজ পড়বো। বিশেষ করে জুমার নামাজটা পড়ার জন্য অনেকে চেষ্টা করে। পাশে আমাদের তিনটি প্রতিষ্ঠান, চারটি প্রতিষ্ঠান রয়েছে, তারা এখানে না জামাত আদায় করে। আমাদের এলাকাবাসী আমরা জামাত আদায় করে থাকি, কিন্তু এলাকাবাসী অত্যন্ত দুর্বল, অর্থনৈতিক সমস্যা আমাদের কাজটি শুরু করতে পারতেছি না। তো দর্শক বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা সাহায্য করতে পারেন আর না পারেন, লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে যদি কোনো হৃদয়বান ব্যক্তি আমাদের হেল্প করে বা হেল্প পাই, এটুকু আশা করছি। এটুকু আশায় আমি আপনাদের সামনে আকুল আবেদন রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।